বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় গণ ইফতার ও দোয়ার আয়োজন করেন জীবন বীমা কর্পোরেশন। সে সময় ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের বিভিন্ন নেতৃবৃন্দের সাথে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সদস্য সচিব বদরুল আলম সবুজ। বদরুল আলম সবুজ সম্পর্কে উপস্থিত জনতার কাছে জানতে চাইলে তারা এক বাক্যে বলেন, বদরুল আলম সবুজ মেহনতি শ্রমিকের বলিষ্ঠ কণ্ঠস্বর। বদরুল আলম সবুজকে সবসময় শ্রমিকের সুখে দুঃখে পাওয়া যায়। গণ ইফতার ও দোয়া মাহফিল উপলক্ষে বক্তব্য প্রদান করেন বদরুল আলম সবুজ। বদরুল আলম সবুজ বক্তব্য প্রদানকালে বলেন,
সর্বপ্রথম দীর্ঘ আঠারো বছর পরে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই স্বাধীন বাংলায় উন্মুক্তভাবে আমরা যে এই ইফতারের আয়োজন করতে পেরেছি, সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের প্রিয় নেতা মরহুম আরাফাত রহমান কোকোর রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসবেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসবেন, এই জন্য আমরা সকলে দোয়া করি। সংগ্রামী বন্ধুগণ, এই বর্তমান সময়ে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে এই স্বৈরাচার সরকারের পতনের পরে এই বাংলাদেশকে সংস্কার করে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে গঠন করার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা বর্ণনা করেছেন, এই একত্রিশ দফার মধ্যে এই বাংলাদেশের স্বাধীনতা এবং রাষ্ট্রভৌমত্ব স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিহিত রয়েছে। এই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণঅধিকার, ভোটাধিকার, গণতন্ত্র নিহিত রয়েছে। এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে এই বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্র এবং উন্নত মানুষের উন্নত জীবন মানের ব্যবস্থা হবে। সেজন্য এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন।
সম্মানিত ভিউয়ার্স, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।